আর হিস্ট্রিতে হচ্ছে আপনার এখানে আপনি যদি গত বছর যে তথ্য সাবমিশন দিয়েছেন এখান থেকে সেই তথ্য নিতে পারবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি দেখাবো আপনি অনলাইনে গত বছর যে আয়কর রিটার্ন সাবমিট করেছেন সেই প্রাপ্তি শিকার বা সেই চালানটি আপনি কীভাবে ডাউনলোড করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমার চ্যানেলে আয়কর রিলেটেড ভিডিও পাবেন, এজন্য আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি, আর ভিডিওতে লাইক দিবেন, কারণ আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব পাশে থাকলে আপনি অনেক আয়কর রিলেটেড ভিডিও পাবেন যেটি দেখে আপনার আপনার জীবনে কাজে লাগতে পারে। তাহলে আমি যখন একটি ব্রাউজার ওপেন করবো, যখন করার পর আমি এখানে লিখব e return, কমেন্ট চলে যাবো এখানে ই রিটার্নে। এখানে যাওয়ার পর এখানে আমি টিন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দেবো, দিয়ে এখানে আমি ক্যাপচা দিয়ে দেবো। সময় তো ভিউয়ার্স, পাশে রয়েছে ক্যাপচা, এখানে যা রয়েছে ছোটো হাতের বড় হাতের বা অক্ষর যা কিছু থাকবে না কেন হুবহু তাই লিখতে হবে। যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে এখানে আপনি ক্লিক করবেন, নতুন একটি ক্যাপচা আসবে। যতক্ষণ পর্যন্ত না আপনি ক্লিয়ার বুঝতেছেন ততক্ষণ পর্যন্ত আপনি বারবার এখানে রিফ্রেশ করতে পারবেন। পর সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর আপনি এরকম একটি পেজ পাবেন। এরকম একটি পেজ ক্লিক পাওয়ার পর এখানে সাবমিশন অপশনটি কাজ কি, এটা হচ্ছে আপনার যে আপনি যদি নতুন অর্থাৎ সাবমিশন করতে চান, সাবমিট করতে চান তাহলে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে রেগুলার এই রিটার্নে যেতে হবে। আর যারা এক পাতা রিটার্ন দিতে চান তাদের ক্ষেত্রে সিঙ্গেল পেজ রিটার্ন। আর ট্যাক্স রেকর্ড, এখান থেকে আপনি টিন সার্টিফিকেট দেখতে পারবেন, আপনি এখান থেকে আপনার যে ট্যাক্স সার্টিফিকেট এখান থেকে ডাউনলোড করতে পারবেন, সার্টিফিকেট স্ট্যাটাস দেখতে পারবেন, অ্যাকনোলেজমেন্ট প্র্যাকটিস আপনি দেখতে পারবেন, রিটার্ন আপনি দেখতে পারবেন, চালান দেখতে পারবেন, হিস্ট্রি দেখতে পারবেন। আর হিস্ট্রিটা হচ্ছে আপনার এখানে আপনি যদি গত বছর যে তথ্য সাবমিশন দিয়েছেন এখান থেকে সেই তথ্য নিতে পারবেন। আমি এখানে চলে যাচ্ছি হিস্ট্রিতে। হিস্ট্রিতে যাওয়ার পর এখানে চলে আসে অনলাইন, এই যে এখানে চলে আসে এটি। এখান থেকে আপনি রেকর্ড টাইপে চলে যাবেন। রেকর্ড টাইপে যাওয়ার পর সিলেক্ট রেকর্ড টাইপে ক্লিক করবেন। আপনি কী নিতে চান, ট্যাক্স সার্টিফিকেট, অ্যাকনোলেজমেন্ট প্রাপ্তি স্বীকার, ট্যাক্স রিটার্ন, চালান। তা আমি যেহেতু গত বছরে চালানটা আমি নিব তাহলে এখানে আমি দিয়ে দিচ্ছি ট্যাক্স রিটার্ন।
এখন এখানে অ্যাসেসমেন্ট ইয়ার, এখানে আমি 2023-24 শো করতেছে। আমি যেহেতু গত বছর প্রথম অনলাইনে দাখিল করেছি, এই শুধুমাত্র একটি দেখাচ্ছে। যারা তার পূর্বে যারা দাখিল করেছিলেন বা করেছেন তাদের ক্ষেত্রে এখানে 2022-23 আসবে এবং এই বছর সাবমিট করার পর এবং 2024-25 আসবে। তো যেহেতু প্রথমবার আমি দাখিল করছি গত বছর, শুধুমাত্র আমার একটি রেকর্ড রয়েছে। এখন আমি এখানে চলে যাব ভিউতে। চলে যাওয়ার পর আমি গত বছর যে ট্যাক্স অনলাইনে যে চালানটি দাখিল করেছিলাম সেটি আমার এখানে চলে আসছে। আপনি এখন এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এভাবে আপনি আপনার বিগত সালের ট্যাক্স সার্টিফিকেট, প্রাপ্তি স্বীকারপত্র এবং চালানটি প্রিন্ট করে নিতে পারবেন। যদি এই ভিডিওটির দ্বারা আপনাদের বিন্দু পরিমাণ কাজ আসে, সামান্যতম কাজ আসে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এই চ্যানেলে আয়কর রিলেটেড, ইনকাম ট্যাক্স রিলেটেড অনেক ভিডিও পাবেন যেটি আপনার কাজে আসতে পারে। ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।